স্বাগতম আপনাদেরকে। বন্ধুরা, আজ জানব ধনতেরাসের সেই শুভ মুহূর্ত যখন কেনাকাটা করলে লক্ষ্মী দেবী নিজে আশীর্বাদ করেন। কিন্তু তার আগে আমাদের এই Adhyatmik Alo ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর হ্যাঁ, ভালো লাগলে শেয়ার, লাইক ও কমেন্ট করে দেবেন। আর আপনি মন দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনুন। চলুন শুরু করি আজকের আধ্যাত্মিক আলোর পর্ব। বন্ধুরা, ধনতেরাস শুধু কেনাকাটার দিন নয়, এটি এমন একদিন যেদিন মহাবিশ্বের শক্তিগুলি মানুষের ঘরে ঘরে আলো বিলিয়ে দেয়। এই দিনটি আসলে আমাদের মনে করিয়ে দেয়, ধন মানে শুধু সোনা রূপ নয়, বরং আত্মার ধন, বিশ্বাসের ধন, ভালোবাসার ধন। তাই ধনতেরাসের আসল উৎসব শুরু হয় মনের ভেতর, যখন আমরা নিজেদের চিন্তা, আচরণ ও মনকে পরিশুদ্ধ করতে শিখি। শাস্ত্রে বলা আছে, যে ঘর পরিষ্কার থাকে সেই ঘরেই লক্ষ্মী বাস করেন। এই কথাটির গভীর মানে আছে। এটি শুধু ঝাঁট দিয়ে পরিষ্কার করার কথা নয়, বরং আমাদের মন পরিষ্কার রাখার কথা। আমরা সারা বছর নানা দুশ্চিন্তা, রাগ, হিংসা, ঈর্ষায় নিজের মনটাকে মলিন করে ফেলি। কিন্তু ধনতেরাসের দিনে যদি আমরা অন্তত এক মুহূর্ত থেমে নিজের মনকে ধুয়ে ফেলি, নিজের ভিতরের আলোটা জ্বালাই, তখনই লক্ষ্মীর আসল আগমন ঘটে। যে ঘরে আলোর দ্বীপ জ্বলে, সেই ঘর দেবশক্তিতে ভরে যায়। বলা হয়, ধনতেরাসের রাতে লক্ষ্মী দেবী পৃথিবীতে অবতরণ করেন এবং যে ঘর আলোয় ভরা, তিনি সেই ঘরে প্রবেশ করেন। তাই সন্ধ্যার পর প্রতিটি কোণায় প্রদীপ জ্বালানো শুধু সৌন্দর্যের জন্য নয়, বরং সেই আলোই দেবীকে আমন্ত্রণ জানায়। প্রদীপের শিখা যেন তোমার হৃদয়ের ভক্তি হয়ে জ্বলে ওঠে, তখনই তা অলৌকিক আশীর্বাদে রূপ নেয়। অনেকে মনে করেন লক্ষ্মী দেবী শুধুমাত্র সোনার মালিকদের ঘরে প্রবেশ করেন, কিন্তু পুরাণে বলা আছে তিনি ধন নয়, শুদ্ধতা ও ভক্তি ভালোবাসেন। যে দরিদ্র মানুষও ভক্তি ভরে একটি দিয়া জ্বালান, লক্ষ্মী তার ঘরে ঠিক তেমনই আসেন যেমন তিনি রাজপ্রাসাদে আসেন, কারণ তার চোখে ধন নয়, ভক্তির দীপ্তিই সবচেয়ে উজ্জ্বল। তাই এই দিনে যখন তুমি প্রদীপ জ্বালাবে, তখন মনে মনে বলো, হে মা লক্ষ্মী, এই আলোয় আমার ঘর নয়, আমার মনও আলোকিত করো। সেই প্রার্থনা যখন অন্তর থেকে আসে, তখন কোনো শক্তি সেটাকে আটকে রাখতে পারে না। ধনতেরাসের আরেকটি বিশেষ দিক হল দান। এই দিনে কিছু দান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। অনেকেই ভাবে দান মানে টাকা বা খাবার দেওয়া, কিন্তু দানের অর্থ তার চেয়ে অনেক গভীর। দান মানে নিজেকে কিছুটা দেওয়া, কারো মুখে হাসি ফোটানো, কাউকে সাহায্য করা বা কারো কষ্টের সময় পাশে দাঁড়ানো। যখন তুমি নিঃস্বার্থভাবে কাউকে কিছু দাও, তখন তোমার ভেতরের অন্ধকার মুছে যায়। এই দানই লক্ষ্মীর প্রিয়। মনে রেখো, লক্ষ্মী তখনই স্থায়ী হন যখন তার সঙ্গে করুণা ও দয়া থাকে। তাই ধনতেরাসের দিনে যদি তুমি কোনো দরিদ্র মানুষকে একটি দিয়া বা কিছু খাদ্য দাও, সেটি শুধু দান নয়, সেটিই সত্যিকারের পূজা।
আরেকটি গোপন কথা, ধনতেরাসের রাতে বাড়ির উত্তর বা পূর্ব দিকে একটি ছোট পিতলের দিয়া জ্বালাও। বিশ্বাস করা হয় উত্তর দিক হল কুবেরের দিক, যিনি সম্পদের দেবতা। সেই দিকের আলো সম্পদ ও সৌভাগ্যের দরজা খুলে দেয়। কিন্তু সেই আলো যেন শুধু বাহিরে নয়, তোমার হৃদয়েও পৌঁছায়, কারণ যতক্ষণ ভেতরে আলো না জ্বলে, বাইরের আলো স্থায়ী হয় না। ধনতেরাসের এই শুভ রাতে অনেকেই সোনার গয়না, রূপোর মুদ্রা, এমনকি নতুন বাসন বা ইলেকট্রনিক জিনিস কিনে থাকেন। কিন্তু আসল কথা হলো, যে মন নিয়ে তুমি কিনছ সেটাই আসল শক্তি। যদি তুমি ভয়, লোভ বা প্রদর্শনের জন্য কিছু কেন, সেই জিনিস আশীর্বাদ নয়। কিন্তু যদি তুমি ভক্তি, আনন্দ আর কৃতজ্ঞতা নিয়ে কিছু কিনো, তখন সেই বস্তু হয়ে যায় সৌভাগ্যের প্রতীক। বন্ধুরা, দীপাবলির আলো শুরু হয় যে দিন থেকে, সেই দিনটির নাম ধনতেরাস। এই দিনটি শুধুমাত্র কেনাকাটার দিন নয়, এটি এমন এক দিন যেদিন আকাশ থেকে নেমে আসে আশীর্বাদ আর পৃথিবী ভরে যায় দেবী লক্ষ্মীর আলোয়। ধনতেরাস মানে ধন, অর্থাৎ সমৃদ্ধি, আর তেরাস অর্থাৎ চাঁদের ত্রয়োদশ তিথি। সেই ত্রয়োদশ চাঁদের আলোয় যখন পৃথিবী ভরে ওঠে, তখন বিশ্বাস করা হয় লক্ষ্মী নিজ হাতে মানুষকে আশীর্বাদ দেন। পুরাণে বলা আছে, সমুদ্র মন্থনের সময় এই দিনেই দেবতা ধন্বন্তরী অমৃতের কলস হাতে নিয়ে উঠে এসেছিলেন। তাই এই দিনটি শুধু ধনের নয়, বরং সুস্বাস্থ্য ও দীর্ঘায়ুর প্রতীকও বটে। অনেকেই জানেন না, ধনতেরাস আসলে ধন্বন্তরী ত্রয়োদশী, মানে এমন এক শুভ দিন যখন দেহ, মন ও সংসার তিনটিই পবিত্র শক্তিতে ভরে যায়। এই দিনে যদি কেউ সঠিক সময়ে কিছু কেনে, সেটি কেবল একটি বস্তু থাকে না, সেটি হয়ে ওঠে আশীর্বাদের প্রতীক। কারণ এই দিনে কেনা জিনিস বছরের প্রতিটি দিনে সৌভাগ্যের শক্তি বহন করে। তবে এখানে একটি জিনিস মনে রাখতে হবে, সবসময় সঠিক জিনিস সঠিক সময় কেনা জরুরি। শুধু বড় কেনাকাটা করলে আশীর্বাদ মেলে না, বরং মন পরিষ্কার রেখে ভক্তি নিয়ে যখন কিছু কেনা হয়, তখন সেটিই সৌভাগ্যের প্রতীক হয়ে ওঠে। ধনতেরাসের শুভ সময়কে বলা হয় প্রদোষকাল, যখন সূর্যাস্তের পর আকাশে আলো আর অন্ধকার মিলেমিশে এক আশ্চর্য মুহূর্ত তৈরি করে। এই সময়টা সাধারণত সন্ধ্যা 6টা থেকে রাত 8টার মধ্যে পড়ে। ঠিক এই সময় দেবী লক্ষ্মী ও ধন্বন্তরীর পূজা করা হয়। তাই এই সময় কিছু কেনাকাটা করা অত্যন্ত শুভ বলে ধরা হয়। বন্ধুরা, মনে রাখবেন, ঘড়ির সময় যেমন গুরুত্বপূর্ণ, তেমনি তোমার মনও ঠিক ততটাই জরুরি। যদি মন অশান্ত থাকে, রাগ বা উদ্বেগে ভরে থাকে, তাহলে শুভ সময়েও কেনা জিনিস শুভ ফল দেয় না। তাই ধনতেরাসের কেনাকাটার আগে একবার স্নান করে পরিষ্কার পোশাক পরে মনে মনে বলো, আজ আমি দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে যাচ্ছি। এদিনে দুটি জিনিস এমন আছে যা কিনলে লক্ষ্মীর কৃপা বাড়ে বহুগুণ। প্রথমটি হলো ধাতু, আর দ্বিতীয়টি হলো আলো। ধাতু মানে শুধু সোনা নয়, রূপো, তামা, পিতল সবই শুভ।
কারণ এই ধাতুগুলো সূর্য ও অগ্নির শক্তি ধারণ করে। পিতল ও তামা যেমন অগ্নির প্রতীক, তেমনি সোনা হল সূর্যের রূপ। তাই ধনতেরাসে এই ধাতুর কোনো বস্তু কিনে ঘরে আনলে তা শুধু ধন নয়, সৌভাগ্য ডেকে আনে। দ্বিতীয়টি হল আলো। প্রদীপের শিখা মানে অন্ধকারের বিরুদ্ধে জয়। ধনতেরাসের রাতে অন্তত একটি নতুন দিয়া জ্বালানো মানে নিজের ঘরে আলো নয়, নিজের ভিতরেও আলো জ্বালানো। এই আলোই হল লক্ষ্মীর প্রতীক। যে ঘরে আলো জ্বলে সেখানে দরিদ্রতা টিকে থাকতে পারে না। তাই বন্ধু, এই দুই জিনিস, ধাতু ও আলো, শুধু বস্তু নয়, আশীর্বাদের প্রতীক। এই দুইয়ের মিলেই শুরু হয় দীপাবলির আলোকময় যাত্রা। বন্ধুরা, ধনতেরাসের আসল অর্থ শুধু সোনা বা রূপো কেনা নয়। এর গভীরে আছে এক আধ্যাত্মিক বার্তা, যে মন পরিষ্কার সে ই সত্যিকারের ধনী। এই দিনে আমরা যত ঘর পরিষ্কার করি, ঠিক ততটাই দরকার মনের অন্ধকারও দূর করা। শাস্ত্রে বলা আছে, যে ঘর অগোছালো, যেখানে রাগ, হিংসা আর দুঃখ জমে থাকে, সেখানে লক্ষ্মী প্রবেশ করেন না। তাই ধনতেরাসের আগে শুধু ঘরের ময়লা নয়, মনেও থাকা ক্লান্তি ও রাগ মুছে ফেলো। কারণ লক্ষ্মী দেবী সোনা নয়, শুদ্ধতা ও ভক্তি ভালোবাসেন। সন্ধ্যা নামলে যখন আকাশে প্রদীপ জ্বলে, তখন বিশ্বাস করা হয় লক্ষ্মী দেবী পৃথিবীতে অবতরণ করেন। তাই এই রাতে যত বেশি আলো জ্বালবে, তত বেশি দেবীকে আহ্বান করা যায়। আলো মানে শুধু প্রদীপ নয়, বরং অন্তরের আলোকও। যখন তুমি ভক্তি ভরে একটি দিয়া জ্বালাও, তখন সেই আলো তোমার ঘরে নয়, তোমার ভাগ্যেও জ্বলে ওঠে। ধনতেরাসের অন্যতম বিশেষ দিক হল দান। অনেকেই ভাবে দান মানে শুধু টাকা বা খাবার দেওয়া, কিন্তু আসলে দান মানে নিজের কিছুটা অন্যের জন্য উৎসর্গ করা। কারো মুখে হাসি ফোটানো, কারো কষ্টে পাশে থাকা, এই সবই দান। এই দিনে যদি তুমি কারো সাহায্য করো, দরিদ্রকে একটি দিয়া দাও বা কারো ক্ষুধা মেটাও, তাহলেই সত্যিকারের পূজা সম্পূর্ণ হয়। কারণ লক্ষ্মী দেবী তখনই স্থায়ী হন যখন ঘরে করুণা ও সহানুভূতি থাকে। মনে রেখো, ধনতেরাসে কেবল ধন অর্জন নয়, ধন ভাগ করাও আশীর্বাদ ডেকে আনে। এই দিনে তুমি যতটুকু আলো অন্যের জীবনে পৌঁছে দেবে, সেই আলোই বহু গুণে ফিরে আসবে তোমার জীবনে। অনেকে ভাবে ধনতেরাসে শুধু দামি জিনিস কিনলেই শুভ হবে, কিন্তু শুভ ফল নির্ভর করে তোমার মনের অবস্থার উপর। যদি তুমি অহংকার বা লোভ নিয়ে কেনাকাটা করো, সেই জিনিস আশীর্বাদ নয়, ভার হয়ে যায়। তবে যদি তুমি কৃতজ্ঞতা আর ভক্তি নিয়ে কিনো একটি ছোট তামার দিয়া, পিতলের বাটি বা রূপোর মুদ্রা, তাহলে সেটি সৌভাগ্যের প্রতীক হয়ে ওঠে। একটা ছোট্ট দিয়া জ্বালানোতেও বিশাল শক্তি লুকিয়ে থাকে, কারণ আগুন মানে শক্তি এবং শক্তিই হল লক্ষ্মীর রূপ। সেই দিয়া তোমার ঘরে আলো আনে, মনের অন্ধকার দূর করে আর নতুন আশার সূচনা করে। এই দিনটার সঙ্গে জড়িয়ে আছে আরও এক সুন্দর বিশ্বাস, উত্তর দিকের আলো। ধনতেরাসের রাতে বাড়ির উত্তর দিকে একটি দিয়া জ্বালানো শুভ ধরা হয়, কারণ উত্তর দিক হল কুবেরের দিক, যিনি সম্পদের দেবতা। সেই আলো নাকি ধন, সৌভাগ্য ও সাফল্যের দরজা খুলে দেয়।
তবে মনে রেখো, এই আলো যেন শুধু ঘরের কোণে না থাকে, তোমার হৃদয়েও জ্বলে উঠুক। কারণ ভিতরের আলো জ্বলে উঠলেই বাহিরের অন্ধকার নিজে থেকেই হারিয়ে যায়। বন্ধুরা, ধনতেরাসের দিন তোমাকে শেখায় সত্যিকারের ধন মানে শুধু অর্থ নয়, ধন মানে ভালোবাসা, শান্তি, ভক্তি আর পরিবারের হাসি। আজ তুমি যাই কিনো, একটি ছোট দিয়া বা একটি পিতলের থালা, তাতে ভরে দিও কৃতজ্ঞতা। বলো, এই জিনিসটি শুধু জিনিস নয়, এটি আমার আশীর্বাদ। যে মানুষ ভক্তি নিয়ে আলো জ্বালায়, দান করে আর নিজের মনকে পরিষ্কার রাখে, তার জীবনে দেবী লক্ষ্মী চিরস্থায়ী হয়ে থাকেন। তাই আজ যখন প্রদীপ জ্বালাবে, মনে রেখো, এই আলো তোমার ঘরের নয়, তোমার জীবনের আলো। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি শেষ অবধি দেখার জন্য। আজকের মতো এখানেই শেষ করি আধ্যাত্মিক আলোর এই পর্ব। আপনাদের সবাইকে ও আপনাদের পরিবারের সকল সদস্যকে আধ্যাত্মিক আলোর পক্ষ থেকে ধনতেরাসের অনেক অনেক শুভেচ্ছা। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনাদের জীবন সুখ শান্তি আলোয় ভরে উঠুক।